শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
50% দেওয়ার কথা বলেছিল, তার পরবর্তী তাদের বক্তব্য শুনবে বলে ডেটও দিয়ে দিয়েছিল 4th August 2025, যে আগে 50% দিন, তারপরে আপনাদের কথা শুনবো। তখন সরকারই বলল 50% বর্তমানে দিতে গেলে সরকারের কোমর ভেঙে যাবে, সবাই জানে। মাননীয় যে বিচারক তারা বললেন ঠিক আছে আপনারা 25% দিন, তখন আরও কমাতে চেয়েছিল। তাহলে দেখা গেল সরকারের আইনজীবী মেনে নেওয়া মানে তো সরকার মেনে নেওয়া, সরকার মেনে নিল 25% সরকারি কর্মচারীদের দিয়ে দেওয়ার ব্যাপারটা সরকার মেনে নিল। কতদিনের মধ্যে? না 1.5 মাস, অর্থাৎ 6 সপ্তাহের মধ্যে। কিন্তু সরকার 6 সপ্তাহ উত্তীর্ণ হয়ে গেলেও আমরা ডিএ পেলাম না। সরকার কী করে যেদিন শেষ হলো, আমরা আরও একবার রিমাইন্ডার দিয়ে এসেছিলাম মাননীয় মুখ্য সচিব এবং অর্থ সচিবকে যে 27 তারিখ দেখুন, 27 তারিখ কিন্তু লাস্ট ডেট, আপনারা এর মধ্যে ডিএটা দিয়ে দিন, নাহলে কিন্তু আদালত অবমাননার নোটিশ আমরা দেব।